ফরাসি ফরোয়ার্ড কিলিয়ান এমবাপ্পের আয় আসলে কত? ২০২২ সালে অর্থ ও বাণিজ্য বিষয়ক সাময়িকী ফোর্বস জানিয়েছে, ২০২১ সালের মে থেকে ২০২২ সালের মে মাস পর্যন্ত পিএসজির এই তারকার আয় ৪ কোটি ৩০ লাখ ডলার। এই সময়ে অবশ্য তিনি ফুটবলারদের মধ্যে আয় রোজগারে পঞ্চম স্থানে ছিলেন। তারই ক্লাব সতীর্থ lionel messi এই সময়ে ১৩.৫ কোটি ডলার আয় করে ছিলেন শীর্ষে। ক্রিস্টিয়ানো রোনালদোর আয় ছিল ১১.৫ কোটি ডলার, নেইমারের আয় ৯ কোটি ৫০ লাখ ডলার। লিভারপুলের মোহাম্মদ সালাহও এগিয়ে এমবাপ্পের চেয়ে, তার আয় ৪ কোটি ৫০ লাখ ডলার। এই হিসাব অবশ্য উল্টে গেছে ফোর্বসের এই সংবাদ প্রকাশ হওয়ার পরপরই। জুনের দলবদলে এমবাপ্পের রিয়াল মাদ্রিদে যাওয়ার ব্যাপারটি চাউর হয়েছিল। ফরাসি তারকা নিজেও চলে যেতে চাচ্ছেন এমন খবরই ছিল। তাকে psg অবশ্য শেষ পর্যন্ত রাখতে পেরেছে, সেটি অর্থকড়ি বাড়ানোর পরই। পিএসজির সঙ্গে এমবাপ্পের যে নতুন চুক্তি হয়েছে সেটিতে তার আয় অনেক বেশি। স্কাই স্পোর্টসের এক প্রতিবেদনে জানা যায়, ফরাসি ক্লাবের সঙ্গে mbappe যে ৩ বছরের নতুন চুক্তি করেছেন তাতে প্রতি মাসেই তিনি পাবেন ৪ কোটি ৯০ লাখ ডলার। সেই সঙ্গে পিএসজিতে তার সাইনিং বোনাস ছিল ১ কোটি ২৩ লাখ ডলার। ফোর্বসের তথ্য অনুযায়ী খেলার বাইরে থেকেই এমবাপ্পের আয় আরও ১ কোটি ৫০ লাখ ডলার। তিনি এই মুহূর্তে বেশ কয়েকটি আন্তর্জাতিক ব্র্যান্ডের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন। এর মধ্যে আছে ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী নাইকি, সানগ্লাসের উকলে, ঘড়ি নির্মাতা উবলু ও কম্পিউটার গেম তৈরির ইএ স্পোর্টস। নিজের আয়ের অর্থ অনেকভাবেই খরচ করেন mbappe. অন্য যে কোনো তারকার মতোই বিলাসবহুল বাড়ি আছে, আছে দামি গাড়ি। ২৪ বছর বয়সী এই তারকার আছে নানা ধরনের শখ। সেই শখের পেছনেও টাকা খরচ করেন প্রচুর। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে তার অর্থ খরচের বিভিন্ন অনুষঙ্গের বর্ণনা দেওয়া হয়েছে। mbappe নিজের অর্থ কিভাবে খরচ করেন এ নিয়ে ফুটবলপ্রেমীদের আগ্রহ থাকতেই পারে। সাউথ চায়না মর্নিং পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, mbappe প্যারিসে যে ফ্ল্যাটে থাকেন সেটির মূল্য ১ কোটি ৪ লাখ ডলার। ডুপ্লেক্স এই ফ্ল্যাটটি ৬,৪৪৪ বর্গফুটের। ফ্ল্যাটটি প্যারিসের যে এলাকায় অবস্থিত সেটি ২০১৭ সাল থেকে ফ্রান্সের সবচেয়ে দামি আবাসিক এলাকা হিসেবে পরিচিত। তার এই ফ্ল্যাটে আছে ১২টি শয়নকক্ষ, একটি পূর্ণাঙ্গ বাস্কেটবল কোর্ট, একটি বিশাল লাইব্রেরি, স্বয়ংসম্পূর্ণ জিম, ছাদে জাকুজি ও সুইমিং পুল তো আছেই।
জাকুজি থেকে প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ার দর্শনেরও ব্যবস্থা আছে। এমবাপ্পেরও অন্য তারকাদের মতো দামি গাড়ি কেনার বাতিক আছে। তার সংগ্রহে আছে ১,২৮,০০০ ডলারের ভক্সওয়াগন তুয়ারেগ, ১,৪৪,০০০ ডলারের মার্সিডিজ বেঞ্জ ভি ক্লাস, অডি, বিএমডব্লিউর বিভিন্ন মডেল তো আছেই, আছে রেঞ্জ রোভারও। তার সংগ্রহের সবচেয়ে দামি গাড়ি হচ্ছে ফেরারির 488 পিস্তা, যার দাম ৫,৬৫,০০০ ডলার। যদিও এসব গাড়ি তিনি চালাতে পারেন না, চালক নিয়েই চড়তে হয়। এখনও গাড়ি চালানো শেখেননি ফুটবল দুনিয়া কাঁপানো এই ফরওয়ার্ড। দেশ বিদেশ ঘুরতে পছন্দ করেন mbappe. বিশ্বকাপ শেষে পিএসজিতে ফিরে লিগের দুটি ম্যাচ খেলেছেন। এর পরপরই তিনি তার বন্ধু ও সতীর্থ মরক্কান তারকা আশরাফ হাকিমিকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রে ছুটি কাটাতে গেছেন। সেখানে দুই বন্ধুকে নানাভাবে দেখা গেছে। দেখতে গেছেন এনবিএর ম্যাচ। স্নিকার্স কেনারও শখ আছে তার। ২০১৮ সালে লস অ্যাঞ্জেলেসের একটি ব্র্যান্ডের স্নিকার্স শপ থেকে তিনি দুই জোড়া স্নিকার্স কিনেছিলেন, যে দুটির দাম ছিল ১,২২৬ মার্কিন ডলার। ২০২১ সালে প্রকাশিত কমিক্সে তুলে ধরা হয়েছে তার জীবন। কিভাবে প্যারিসের এক ছোট্ট অভিবাসী শিশু বিশ্বের অন্যতম সেরা ফুটবল তারকা হয়ে উঠল, সেটি গল্পে ছবিতে বর্ণনা করা হয়েছে সেই কমিক্স বইয়ে। নিজের নামে কমিক্স থাকবে, এটা তার জন্য ছিল স্বপ্ন পূরণের মতোই ব্যাপার। কমিক্সটি প্রকাশিত হওয়ার পর তিনি ইনস্টাগ্রামে লিখেছিলেন, আমার নিজের জীবনের গল্প নিয়ে কমিক্স প্রকাশিত হবে, এটা আমার স্বপ্ন পূরণই। নিজের বিলাস অবসনে শুধু অর্থ ব্যয় করেন না mbappe, প্রচুর অর্থ তিনি মানুষের কল্যাণে ব্যয়ও করেন। ২০১৮ সালে বিশ্বকাপ জয়ের বোনাসের অর্থ তিনি দুস্থ ও সুবিধাবঞ্চিত শিশুদের কল্যাণে ব্যয় করেছিলেন। বিশ্বকাপ জেতার পর তার এই বোনাসের পরিমাণ ছিল ৪,৯০,০০০ ডলার। ২০১৯ সালে নতে ও আর্জেন্টিনার ফুটবলার এমিলিয়ানো সালাকে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন। সেটি উদ্ধারের একটি বেসরকারি উদ্যোগে ৩২,০০০ ডলার দান করেছিলেন mbappe. ২০২১ সালে গৃহহীনদের নিয়ে কাজ করা দাতব্য সংস্থা আব্বে পিয়েরে ফাউন্ডেশন mbappe বড় অঙ্কের অর্থ দান করেছিলেন, যেটির পরিমাণ প্রকাশ করা হয়নি। ২০২০ সালের জানুয়ারিতে mbappe নিজের দাতব্য সংস্থার উদ্বোধন করেন। তার নামের দুই আদ্যাক্ষর KM দিয়ে দাতব্য সংস্থাটির নামকরণ করা হয়েছে। তিনি এই সংস্থার মাধ্যমে প্যারিসের ৯৮ জন দরিদ্র শিশুর স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছেন। এ ব্যাপারে বলেছিলেন, আমরা এই ৯৮ জন শিশুর সব দায়িত্ব নিয়েছি। তারা নিজেদের কর্মজীবনে প্রবেশের আগ পর্যন্ত আমরা তাদের সব ধরনের সাহায্য করে যাব।